সম্পূরক হজ এবং ওমরার সফর সংক্রান্ত বিষয় জানবো। সেটা হলো যে ওস্তাদ, বর্তমান সৌদি সরকার যে মহিলাদের এই হজ এবং ওমরার ক্ষেত্রে আগে যে একাকী চলার ক্ষেত্রে যে বা আসার ক্ষেত্রে যেটা রেস্ট্রিকশন ছিল, এটা আমরা সাম্প্রতিককালেও যারা আমরা গিয়েছি, বিশেষ করে ইউরোপিয়ান পাসপোর্টধারী, সে রেস্ট্রিকশনটা কি তুলে দেওয়ার কারণেই কি মহিলাদের মাঝে একাকী হজ এবং ওমরা করার একটা প্রবণতা আসছে, নাকি এটা অন্য কারণে? বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আসলে সৌদি সরকার তো সৌদি সরকারই সরকার সবসময় চেঞ্জ হয়, এক এক সময় এক এক রকম আসে। কখনো ওমর ইবনুল খাত্তাব আসে, কখনো ওই জায়গায় আবার মানে আবু মনসুর আসে, কখনো আবুল আব্বাস সাফা আসে। সরকার তো সরকারি, সরকারের সাথে মানে ইসলামী শরিয়া মানে একসাথে গুলিয়ে ফেলা ঠিক না। আপনার কথার সাথে আমি পুরো একমত যে এখন যে মেয়েদের যে ওখানে যাওয়ার যে ভিড় এবং প্রবণতা যেটা বেড়েছে যে আমার দরকার নেই, আমার কি বলে মাহরাম, আমি আমার মতন যাব, আমি বোনদের সাথে করে নিয়ে যাব, আমি ছেলেকে নিয়ে যাব, এরকম যে তুড়ি মেরে যে তোমার যাওয়া দরকার হবে না, আমি আমার মতন যাচ্ছি, এটা প্রবণতার মূল হলো যে যখন সৌদি রেস্ট্রিকশন উঠাই দিয়েছে। সৌদি রেস্ট্রিকশনটা আগে ছিল, ওরা চিন্তা করতো যে ওমরা এবং হজ করবে, এটা ইবাদত এবং ইবাদতগুলো ইবাদতের মতন হবে। এটা তখন ওখানে যে হাইয়া আছে একটা সংস্থা, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ দেওয়া, খারাপ কাজের নিষেধ করা, এই মানে তারা এই কাজটা করতো, এটা সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করতো। কিন্তু আল্লাহ কেন জানি এটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে গেছে। যা হোক না কেন, সৌদি আরব যদি ওখানে উল্টো পাল্টা ভাবে যেতে বলে, আমরা তো কোরআন এবং হাদিসের বাইরে যাব না। আমাদের উচিত হলো যে কোরআন এবং হাদিসে যেটা আমাদের বলছে সেটা আমরা ঠিক করে নিয়ে যাব। আমার কাছে একদল বোন আমার কাছে প্রথম ফতোয়া চেয়েছিল যে আমরা যেতে পারবো কিনা। তারা পাঁচজন একসাথে যাবে মহিলারা, তাদের সাথে কোনো পুরুষ যাবে না, শুধু মহিলারা যাবে। তো আমি প্রথম বলছিলাম যে আপনারা যায়েন না। পরে তারা গেল এবং বোঝা গেল যে তারা আমার মতন আলেমের কথা শুনবে না। ফিরে আসার পরে একজন টেলিফোন করছিলেন, ভাইয়া আমি ভুল করেছি আপনার কথা না শুনে। তো কেন? বলে যে ওখানে আমরা অসুস্থ হয়ে পড়ি এবং অসুস্থ হয়ে যাওয়ার পরে আমরা যখন হসপিটালে গেছি, বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছি, তখন আমরা সবাই বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হয়েছি। তখন আমি বলছিলাম যে আল্লাহ রসুলের এই জিনিসটা কিন্তু মাথায় রাখা দরকার যে তিনি এটা নিষেধ করেছেন।
নিতান্তই একেবারে বাধ্য হয়ে না পড়লে এরকম সফরে আল্লাহ রসুলের নির্দেশনামাকে মানে লঙ্ঘন করা উচিত নয়। এই জন্য আমি মনে করি যে যদি কেউ এটা করে তো মাথায় রাখা দরকার, সৌদি সরকার আমাকে জান্নাত বা জাহান্নামের গ্যারান্টিওর হবেন না। আমার গ্যারান্টি আমার আমল এবং আমার সৎ মানে ভালোভাবে আল্লাহ রসুল, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শোনার মাধ্যমে জান্নাতের গ্যারান্টি আমি পাবো। আমি কেন সেখানে যাচ্ছি? যদি আল্লাহর কথা শুনলাম না, যদি আল্লাহ রসুলের কথা শুনলাম না, তাহলে আমি মক্কা মদিনায় কেন যাই? তো এটা আমাদের খেয়াল করা দরকার, মাথায় রাখা দরকার এবং গণনার মধ্যে।